এই এই জ্যোতি, ও জ্যোতি, জ্যোতি, তোমার ভোরবেলা ঘুম নেই? তুমি উঠে এইসব খেলনা করছো? হ্যাঁ, এসব কি অবস্থা? ভোরবেলা উঠে এইসব করছো তুমি? এটা কি করছো? কি করছো? হ্যাঁ, ওই দেখ, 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 ভোরবেলা উঠে দেখ না কি সব বলো। এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, পড়ে যাবে। এই দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, চলে এসো। হুম, কি হচ্ছে ওটা? কি হচ্ছে কি? ও, জল ভরে দিচ্ছ? কি হবে?
আমি জল বাঁচবো। এই যে দিচ্ছি জল।
মিছি মিছি জল। ও, বন্ধ করে দিলাম।